আপনি কি জানেন সম্প্রতি ভাইরাল হওয়া গানে মোয়ে মোয়ে শব্দের অর্থ কী? কোন দেশকে মিনি পাঞ্জাব বলা হয়? কোন দেশে নির্দিষ্ট ধরনের বাইরে চুল কাটলে বেআইনি ধরা হয়? আতপ চালে আতপ শব্দটির অর্থ কী? জাদুকরদের ব্যবহৃত কোন কথাটির অর্থ আমার শরীর? বন্ধুরা, এমনই কিছু আজব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন দেশের ইন্টারনেট স্পিড সব থেকে বেশি? A Japan, B America, C দক্ষিণ কোরিয়া নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি দক্ষিণ কোরিয়া। রাশিয়ার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? এ আমেরিকা, বি চীন, সি ভারত নাকি ডি কানাডা? সঠিক উত্তর ডি কানাডা। ইনস্টাগ্রামে প্রথম কোন প্রাণীর ছবি পোস্ট করা হয়েছিল? এ কুকুরের, বি বিড়ালের, সি মানুষের নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ কুকুরের। পুরো পৃথিবীতে কোন শস্য সবথেকে বেশি চাষ করা হয়? এ গম, বি ভুট্টা, সি ধান নাকি ডি সরিষা? সঠিক উত্তর সি ধান। সম্প্রতি ভাইরাল হওয়া গানে মোয়ে মোয়ে শব্দের অর্থ কী? এ খুশি, বি ভয়, সি শুভেচ্ছা নাকি ডি দুঃস্বপ্ন? সঠিক উত্তর ডি দুঃস্বপ্ন। কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? A Canada, B Japan, C Thailand নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর এ কানাডা। কোন দেশের মানুষদের ফিরিঙ্গি বলা হয়? A America, B Portugal, C Britain নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর বি পর্তুগাল। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? এ কলা, বি লিচু, সি পেঁপে নাকি ডি শসা?
সঠিক উত্তর সি পেঁপে। বিশ্বের প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? A Japan, B Nepal, C Chile নাকি ডি ভুটান? সঠিক উত্তর ডি ভুটান। কোন দেশকে মিনি পাঞ্জাব বলা হয়? A Saudi Arab, B Pakistan, C Canada নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর সি কানাডা। মানুষের শরীরের সবথেকে বড় হাড়টির নাম কি? A tibia, B femur, C patella নাকি ডি ফিবুলা? সঠিক উত্তর বি ফিমার। একক কণ্ঠে স্টুডিওতে সবচেয়ে বেশি গান রেকর্ড করে গিনেস বুকে নাম তুলেছেন কে? A Asha Bhosle, B Lata Mangeshkar, C Kishore Kumar নাকি ডি মোহাম্মদ রফি? সঠিক উত্তর এ আশা ভোঁসলে। ছবিতে দেওয়া মোবাইল অ্যাক্সেসরিকে কি বলা হয়? A hop socket, B lock socket, C pop socket নাকি ডি রক সকেট? সঠিক উত্তর সি পপ সকেট। কোন খেলার স্কোরকে পার বলা হয়? A hockey, B golf, C snooker নাকি ডি ভলিবল? সঠিক উত্তর বি গলফ। পশ্চিমবঙ্গের কোথায় গেলে দাখিল দরওয়াজা দেখা যায়? A Malda, B Kolkata, C Murshidabad নাকি ডি হুগলি? সঠিক উত্তর এ মালদা। মালদার এই বিখ্যাত মিষ্টির নাম কি? এ রসকদম্ব, বি মনোহরা, সি পোস্তকদম নাকি ডি কানসাট? সঠিক উত্তর ডি কানসাট। রাজস্থানের ক্ষেত্রী মহল থেকে অনুপ্রাণিত হয়ে কোনটি বানানো হয়েছে? এ হাওয়া মহল, বি জল মহল, সি শীষ মহল নাকি ডি কোনোটাই না?
সঠিক উত্তর এ হাওয়া মহল। ছবিতে দেখানো যে লোগোটি আছে তার নাম কি? A dustman, B tidyman, C stickman নাকি ডি বিনম্যান? সঠিক উত্তর বি টাইডি ম্যান। ছবিতে দেখানো এলইডি লাইটের নাম কি? A button, B mini, C rice নাকি ডি সিড? সঠিক উত্তর সি রাইস। পরমব্রত চ্যাটার্জি অভিনীত সত্যান্বেষী ব্যোমকেশ কোন গল্প অবলম্বনে তৈরি হয়েছে? এ পথের কাঁটা, বি মগ্ন মৈনাক, সি অর্থমনর্থম নাকি ডি অগ্নিবাণ? সঠিক উত্তর বি মগ্ন মৈনাক। বিশ্ব ছাত্র দিবস কার জন্মদিনে পালন করা হয়? A C V Raman, B Jawaharlal Nehru, C A P J Abdul Kalam নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি এপিজে আব্দুল কালাম। ঘুগনিতে কি দেওয়া? কলকাতা ট্রেডমার্ক। এ ঝুরি ভাজা, বি মাংস, সি নারকেল নাকি ডি টক জল? সঠিক উত্তর বি মাংস। কোন দেশে নির্দিষ্ট ধরনের বাইরে চুল কাটলে বেআইনি ধরা হয়? এ চীন, বি জাপান, সি উত্তর কোরিয়া নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর সি উত্তর কোরিয়া। একটি থ্রি পিন প্লাগে নিউট্রাল তারটি কী রঙের হয়? এ নীল, বি সবুজ, সি লাল নাকি ডি কালো? সঠিক উত্তর এ নীল। ভারতবর্ষের স্ট্যাম্পে প্রথম কোন খাবারের ছবি দেখা যায়? এ কলা, বি সিঙ্গারা, সি রসগোল্লা নাকি ডি আম? সঠিক উত্তর ডি আম। বিহারীনাথ পশ্চিমবঙ্গের কোন জেলার উচ্চতম পাহাড়? A Bankura, B Purulia, C Malda নাকি ডি বর্ধমান?
সঠিক উত্তর এ বাঁকুড়া। কোন শহরকে বুননের শহর বলা হয়? A Panipat, B Kurukshetra, C Gaya নাকি ডি নাগপুর? সঠিক উত্তর এ পানিপথ। কেরিয়ারের শুরুতে কোন অভিনেতাকে রেডিও জকির কাছ থেকে বাদ দেওয়া হয়েছিল? A Shatrughan Sinha, B Rishi Kapoor, C Amitabh Bachchan নাকি ডি রাজেশ খান্না? সঠিক উত্তর সি অমিতাভ বচ্চন। আতপ চালে আতপ কথাটির অর্থ কী? এ সূর্যের কিরণ, বি রামধনুর সাতটি রং, সি চাঁদের আলো নাকি ডি সমুদ্রের ঢেউ? সঠিক উত্তর এ সূর্যের কিরণ। জাদুকরদের ব্যবহৃত এই কথাটির অর্থ আমার শরীর কোন কথা? এ গিলিগিলি, B Hobson Jobson, C hocus pocus নাকি ডি রাম্বেল ডাম্বেল? সঠিক উত্তর সি হোকাস পোকাস। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে কমেন্ট জানাবেন আপনাদের কেমন লেগেছে।